হ্যালো গাইস, তো আজকে আমরা আবারও খেলতে চলেছি মাইনক্রাফট। তো এটা মাইনক্রাফটের পার্ট 4। তো আপনারা যারা যারা আগের পার্টগুলো দেখেননি তারা আগের পার্টগুলো দেখে আসতে পারেন। মাইনক্রাফটের পার্ট 1, 2 এবং 3 আমরা মোটে তিনটা পার্ট বানিয়েছি এবং এটা পার্ট 4। তো এই পার্টে আমরা ফার্ম বানাবো, অ্যানিমাল ফার্ম এবং উইট ফার্ম আমরা বানাবো। তো আমরা পিগ, চিকেন, কাউ ধরবো এবং ফার্মের ভিতরে ক্যাপচার করব। তো এখন আমি আমার ঘরে যাই। তো গাইস, আমি অফলাইনে এই স্ট্রাকচারটা বানিয়ে রেখেছি যাতে এই ভিডিওটা এক্সপ্লেন করতে সুবিধা হয় এবং এই ভিডিওটা ছোট হয়। তো আমি এই ফাঁকা জায়গাটা ফিল করে নিই, তাহলে পানি বইছে এই ফাঁকা জায়গাটার ভেতর দিয়ে, তাই আমি এই ফাঁকা জায়গাটা ফিল করে নিই, তাহলে এখানে এই কাজ করতে সুবিধা হবে। তো গাইস, আমার পুরো জায়গাটা ফিল করা শেষ হয়ে গেছে। তো এখন আমি এই জায়গাটা দেখছি যে ফিল করা হয়েছে নাকি। তো গাইস, আমি আগে থেকে অনেকগুলো লক কেটে লেগেছিলাম যেটা আমার ইনভেন্টরিতে আছে। তো আমি পুরো জায়গাটা জুড়ে ফার্মগুলো বানাবো। তো ফার্মগুলো আমার ঘরের সামনে বানাবো, তাহলে তাছাড়া আমার এত জায়গা নেই। তো আমি প্ল্যাঙ্ক বানিয়ে নিই, ফেন্সগুলো বানিয়ে নিই। তো গাইস, আমার ঘরে আগে থেকে অনেকগুলো এক্সট্রা স্টিক ছিল, তো আমি স্টিকগুলো নিয়ে আসি। তো গাইস, আমি স্টিকগুলো পেয়ে গেছি। তো এখন আমি আমার ফেন্স বানানোর কাজ শুরু করি। তো গাইস, আমার ফেন্স বানানোর কাজ শেষ। এখন আমি পুরো জায়গাটা ঘেরা করে দিব ফেন্স দিয়ে। তো আমার ফেন্সগুলো আমার হাতে নিয়ে নিই। তো এখন আমি এই জায়গাটা ফেন্স দিয়ে ঘেরা করে দিব। তো গাইস, সন্ধ্যা হয়ে আসছে, তো আমি সকালবেলা এসে পুরো জায়গাটা ফেন্স দিয়ে ঘেরা করে দিব। তো এখন আমি ঘুমিয়ে যাই। তো গাইস, এখনও সকাল আছে, তাই আমি ঘুমাতে পারছি না, রাত হলে ঘুমাতে পারবো। তো গাইস, রাত হওয়ার অপেক্ষা করে আমরা, রাত হলে আমরা এসে ঘুমিয়ে পড়বো।
তো গাইস আমার যতটুকু মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। তো এখন আমরা ঘুমিয়ে যাই, ঘুমিয়ে পড়ি আমরা। তো গাইস সকাল হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ফার্মের চারপাশ দিয়ে বেড়া দিয়ে দিব। তো এখন আমি আমার ফার্ম বানানোর কাজ শুরু করব। তো গাইস এখন আমি বেড়া দেওয়ার কাজ শুরু করে দিই। তো গাইস আমার বেড়া দেওয়ার কাজ শেষ। তো এখন আমি স্ল্যাব বানিয়ে নিব। স্ল্যাবগুলো বানিয়ে নিই। স্ল্যাবগুলো আমার গাইস আমার স্ল্যাব বানানো শেষ। তো এখন আমি পিলার বানিয়ে নিব। এভাবে পিলার বানিয়ে আমি উপর দিয়ে স্ল্যাব লাগিয়ে দিব, তাহলে একটি ছাদের মতো স্ট্রাকচার তৈরি হবে। তো গাইস আমার পিলার বানানো শেষ। তো এখন আমি ফেন্স গেট বানিয়ে নেব। তো গাইস এখন আমি এই পিলারগুলোর উপর দিয়ে স্ল্যাব লাগিয়ে দিব, যাতে কোনো ছাদের মতো একটি লাগে এবং স্ট্রাকচারটি দেখতে সুন্দর লাগে। তো গাইস এভাবে এভাবে করে আমি পুরো জায়গাটিতে স্ল্যাব লাগিয়ে দেব। তো আপনারা স্পিডটি এনজয় করতে থাকুন।
তো গাইস আমার স্ল্যাব লাগানো শেষ, এখন শুধু মব ধরে আনার পালা। তো আমি মবগুলো ধরে নিয়ে আসতে থাকি, ততক্ষণে আপনারা ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস আমার সবগুলো মব ধরা শেষ। তো এখন আমি এই ভিডিওটি এন্ড করে ঘোষণা করব। তো এখন আপনারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো টাটা সবাইকে, bye bye, see you later. তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।